মানুষের হয়ে লড়াই করব, শ্রমিকের কাজ চাই, কৃষকের ফসলের দাম চাই, ক্ষেত মজুরের মজুরি চাই এবং দাবি যেমন আমাদের
মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া ব্লকের নিশ্চিন্তপুর মোড় সংলগ্ন এলাকায় ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সি.পি.আই.এম বহড়ান এরিয়া কমিটির উদ্যোগে সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ শুক্রবার একটি কর্মী সভা ও মিছিলের আয়োজন করা হয়। এই কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল এসআইআর নিয়ে সাধারণ মানুষকে সচেতন করা এবং দলীয় কর্মীদের মধ্যে বিষয়টি নিয়ে সজাগতা বৃদ্ধি করা। Bureau report, M H News Bangla.
যে আমরা নিজের স্বার্থের চাইতে অপরের স্বার্থটাকে বেশি করে দেখব, তাহলে আগামী দিনে মানুষের একটা দুর্দশার দিন আসছে, মানুষের একটা ভয়ের জায়গা আছে, বা মানুষকে আশ্বস্ত করতে হবে, মানুষকে নির্ভয় দিতে হবে, মানুষের পাশে থাকতে হবে, মানুষের কাছে থাকতে হবে, তবেই এসআইআর কাজ সঠিকভাবে হবে, নচেত আমাদের নাম।
কর্মীদেরকে নিয়ে আমরা বৈঠক করছি, আমরা বুথ কমিটি স্তরে বৈঠক করছি। আর রাজ্য সরকারের যে ব্যাপক দুর্নীতি, এই দুর্নীতির বিরুদ্ধে মানুষকে সংগঠিত করার আহ্বান জানাচ্ছি। আর কৃষক, ক্ষেতমজুর, শ্রমিকদের এদের কাজের দাবি নিয়ে আমরা লড়াই করছি। রাজ্যে যে আইন শৃঙ্খলার চরম অবনতি, দুর্গাপুরে হাসপাতালে ডাক্তার ছাত্রী ধর্ষণ, সালারে এক ছাত্রী নাবালিকা ছাত্রী সেই ধর্ষণ, তামান্না খাতুনের মতন একজন ক্লাস ফোরের ছাত্রীকে যেভাবে খুন করা হলো, তার বিরুদ্ধে সাধারণ মানুষের কে যেমন বলছি, তেমনি আমাদের কর্মীদেরকেও এই সমস্ত বিষয় সজাগ করে আপন আপন এলাকায় তারা এসব প্রচার করবে এবং যা কাজ এই রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে আমরা এই লড়াই জারি থাকবে আমাদের, এবং কেন্দ্রের বিরুদ্ধেও।
আজকে
শুভেন্দু শুভেন্দু অধিকারী কি বলছেন কি বলছেন না, এটা মানুষ বুঝে নিচ্ছে। ওখন ও তৃণমূল করে করে না বিজেপি করে আমরা বলা কঠিন আছে, কিন্তু ও যে কথাগুলি বলে, যদি কেন্দ্র সরকার বিশেষ করে অমিত শাহ এবং মোদি যদি তার কথা শুনতো, তাহলে আমাদের পশ্চিমবাংলার এই মমতা ব্যানার্জির এত বাড়বাড়ন্ত হতো না। ছাব্বিশ হাজার চাকরি চলে গেল, কেন্দ্র চুপ। সারদা কাণ্ডে এত বড় কেলেঙ্কারি, কেন্দ্র চুপ। নারদা কাণ্ডে এত বড় কেলেঙ্কারি, কেন্দ্র চুপ। খাদ্য দপ্তরে এত কেলেঙ্কারি, মমতা চুপ। বালি চুরি, গরু চুরি, কয়লা চুরি থেকে গেল, ধরছে ছাড়ছে, এই একটা খেলা চলছে। C B I, E D, C I D, Mamata Banerjee, Modi মধ্যে খেলা চলছে। ফলে শুভেন্দু অধিকারীকে কেউ বিশ্বাস করে না, আমরা তো বিশ্বাস করি না। ও কি কথা বলে, উনি খুব অন্যায় কথা বলছেন।
দিচ্ছেন, কি বলবেন?
নিজে তো মুখ্যমন্ত্রী একজন মহিলা, তিনি যদি কোনো জনগণের যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে তাকে বারোটার সময় বেরোতে হবে না? তাহলে একজন আমাদের কলেজ একজন ডাক্তার ছাত্রী, তারা দুপুর ওদের রাত্রি দিন আসে নাকি? আমরা মহিলা এবং পুরুষের সমান অধিকার কথা বলছি, আর মমতা ব্যানার্জি একজন মহিলা হিসাবে নিজের দোষ ঢাকার জন্য এই কথা বলা, তালিবানি কথা বলছে। তাহলে এই তালিবানি কথাকে মানা যায় না, ও তালিবানি কথা বলছে।